বাংলাদেশে কতিপয় ইসলামিক রাজনৈতিক দল আছে যারা রাজনৈতিক দলের পিছনে ইসলাম নাম দিয়ে রেখেছে, ঠিক না? ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এরকম অনেকগুলো দল আছে যারা রাজনীতি করে, ভোট করে, কিন্তু তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই। আমরা আর কত জীবন দিব, আর কত রক্ত দিব, আর কত জেল খাটবো, আর কত আন্দোলন করব। বাংলাদেশের বয়স পঞ্চাশ পার হয়ে গেছে, আমরা এখনো বাংলাদেশের মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারিনি, ঠিক না? আমরা আর জেল খাটতে চাই না, আমরা আর আন্দোলন করতে চাই না। যারা বাংলাদেশে গণতন্ত্রকে নষ্ট করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকারকে ক্ষতি ধ্বংস করেছে, যারা বাংলাদেশের মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকিয়েছে, তাদের শাস্তি আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে। তারা এখন দেশে নাই, পালিয়ে গেছে, ঠিক না? সুতরাং বাংলাদেশের নির্বাচনকে নিয়ে আমরা কোন ষড়যন্ত্র বরদাস্ত করব না। বাংলাদেশের নির্বাচনের জন্য মানুষ অপেক্ষায় আছে। বাংলাদেশে এখন কোথাও কোনো জনপ্রতিনিধি নাই, পৌরসভাতে নাই, উপজেলাতে নাই, জাতীয় সংসদে নাই, কোথাও নাই। সুতরাং যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যানের সাথে লন্ডনে সাক্ষাৎ করে বলেছেন যে ফেব্রুয়ারির মাঝামাঝি, অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি যেহেতু রোজা শুরু হচ্ছে, তার পূর্বে জাতীয় নির্বাচন আয়োজন করবেন। সুতরাং এই ওয়াদা যেন ঠিক থাকে, এই ওয়াদা যেন বরখেলাপ না হয়। যদি এই ওয়াদা বরখেলাপ হয় তাহলে মুনাফিকের খাতায় নাম লেখাবে বর্তমান উপদেষ্টা। কতিপয় ইসলামিক রাজনৈতিক দল আছে যারা রাজনৈতিক দলের পিছনে ইসলাম নাম দিয়ে রেখেছে, ঠিক না? ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, এরকম অনেকগুলো দল আছে যারা রাজনীতি করে, ভোট করে, কিন্তু তাদের কথার সাথে কাজের কোনো মিল নাই। ঠিক না? ঠিক বলছি কথাটা? একবার সকালে বলছে আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, আর একবার বলছে অতি দ্রুত ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাই, আবার কখন বলছে যে নির্বাচনের পরিবেশ নাই। ঠিক না? ঠিক বলছি কথাগুলো? বাংলাদেশে বর্তমান নির্বাচনের পরিবেশ নাই, এই কথা যারা বলছেন তারা বাংলাদেশের গণতন্ত্রের শত্রু আমি মনে করি।